নমস্কার, আমি তুষার। অশরীরীর 61 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গেছিল আমার ঠাকুরদার সাথেই অনেক বছর আগে। এটা একটা একটু অন্যরকমের ঘটনা। যথারীতি শুরু হচ্ছে এরম করে। আমার ঠাকুরদার বন্ধু আর ঠাকুরদা প্রতিদিন না মাছ ধরতে যেত রাত্রিবেলা। তো এবার যথারীতি দুদিন ধরে ঠাকুরদার শরীরটা খারাপ, জ্বর হয়েছে, তাই ঠাকুরদা যাচ্ছে না। ঠাকুরদার বন্ধুই রাত্রিবেলা যাচ্ছে মাছ ধরার জন্য। উনি বড়শিতে চারা দিয়ে, মাছের চারা দিয়ে জলের মধ্যে রেখে দেন এবং জলে যখন ফাতনা নড়ে ওঠে তখন তুলে নেন। এবং যেখানে যাচ্ছিলেন সেখানে না তালতলা জায়গাটা, মানে নদীর ধারে অনেকগুলো তাল গাছ আছে, ঠিক আছে। এবার যথারীতি তখন জন্মাষ্টমীর সময়, মানে তার কিছুদিন আগে আর কি, তখন তালের তো প্রচুর বাজার, রমরমা বাজার, আর তাল ওরকম মতো তাল মানে খুব লোভনীয়, মানে তালগুলো বেশ বড় বড় তাল এবং খুব মিষ্টি হয় এখনকার তাল আর কি। যথারীতি এবার উনি বড়শিতে মাছের চারা দিয়ে মাছটাকে জলের মধ্যে ইয়ে করে বড়শিটাকে বেঁধে দিয়েছে গাছের সঙ্গে, বেঁধে দিয়ে উনি বসে আছেন। হুট করে একটা তাল পড়লো। উনি দেখলেন তালটা ধুম করে পড়লো। উনি দাঁড়িয়ে আছেন, না আরও মনে হয় পড়বে, থাকুক আমি একটু ওয়েট করেই যাই। ওয়েট করছেন, দেখতে দেখতে আরও দুটো তাল পড়লো। উনি এবার তালটিকে নেওয়ার জন্য যাচ্ছেন, তালটা পড়ে আছে। তালটির সামনাসামনি যেতেই তালটি না একটু গড়িয়ে গেল। উনি আশ্চর্য হয়ে উঠলেন, এ কি, তালটা গড়িয়ে গেল কেন? এমন তো না জায়গায় ঢালু জায়গা, তালটা পড়ে যেমন পড়ে থাকে তাল তেমনই পড়েছিল, গড়ানোর তো কোনোরকম কোনো সম্ভাবনা নেই এখানে। তালটা একটুখানি গড়িয়ে না থেমে গেল। উনি আবার যথারীতি ধরতে গেলেন, আবার তালটা একটু গড়িয়ে গেল। মানে তালটি সামনাসামনি যেতেই তালটি গড়িয়ে যাচ্ছে বারবার ধরে। ওনার গাটা না একটু ভারী হয়ে উঠল, মনে হলো জায়গাটা ঠিক সুবিধের নয়। আর পাশ দিয়ে একটা ঠান্ডা বাতাস ওনার সমস্ত শরীরটাকে এক নিমেষে বরফে পরিণত করল, আর সঙ্গে একটা হাসি। সেই হাসি যেন সাক্ষাৎ মৃত্যুর অট্টহাসি হয়ে তার কানে বাজছে। এবং তিনি পড়ি কি মরি করে সেখান থেকে দৌড়ে এক নিঃশ্বাসে ওই জায়গাটা ত্যাগ করে চলে যান। ওনার বড়শি, ওনার মাছ সব চুলোর ধরে, আর উনি চলে আসেন নিজের বাড়িতে। রীতিমতো এসে নিয়ে জল খান, রীতিমতো হাঁপাচ্ছেন।
পরের দিন ঠাকুরদাকে এই ঘটনাটা বলে যে জানিস তো এরকম মনের মতো ঘটেছে। ধুস, তুই ভুলভাল দেখেছিস, তুই মদটা একটু কম খা। যে না রে, আমি কালকে নেশা করিনি, এরকম মতো ঘটেছে, সত্যি বলছি আমি। যে তুই চুপ থাক। ঠাকুরদা আরও ধমক দেয়। তো উনি আর কোনো কথা বলেন না, উনি চুপ করে যান। তারপরের দিন উনি নিজেও ভাবেন যে আমি মনে হয় সত্যি ভুল দেখেছি, এরকম মতো কোনো কিছু হয়নি, না আজকে রাত্রে আবার যাব। যে ঠাকুরদা কিন্তু এখনের মধ্যে যাচ্ছেন না ওনার সাথে, ঠাকুরদা কিন্তু এখনও বাড়িতেই আছেন। উনি পরের দিন আবার যথারীতি গেছেন, গিয়ে নিয়ে আবার ওরকম মতো বড়শিতে চারা দিয়ে জলের মধ্যে দিয়ে বেঁধে রেখেছেন আর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছেন। আবার দেখলেন ওরকম তাল পড়ল এবং আগের দিনের সমস্ত ঘটনা ওনার মনে পড়ে গেল। উনি মনে মনে ভাবলেন, ধুস, কি না কি ঘটেছিল, কি না কি দেখেছি, ব্যাস তাল নিত। তালটা উনি তুললেন, তালটা তুলে নিয়ে এবার উনি আবার পাড়ে এসে বসেছেন, বিড়ি খাচ্ছেন। ওনার চোখটা আবার তালের দিকে পড়লো, তালটা যেন রাখা রয়েছে ওখানে। একটু পর মাছের ওই যে ছিপটা দিয়েছিল চারা সমেত, সেই ছিপটা না নড়ে উঠল। উনি তাদেরকে তুলে দেখতে চেষ্টা করলেন, কিন্তু মাছ তো ওঠেনি ছিপে। আবার উনি মনের দুঃখে চারা দিয়ে আবার রেখে দিলেন। এরপর পাশে চোখ পড়ল, তালটা আর পাশে নাই। যাব বাবা, তাল কোথায় গেল? কুকুর ফুকুরও দেখতে পাচ্ছি না যে নিয়ে গেছে। এ কি, এত তো কুকুর আসার কথাও নয়, তালটা দূরে রাখা আছে, তালটা যেন কোনোভাবে গড়িয়ে চলে গেছে ওখানে। উনি আবার তাল নিতে গেলেন, তালটা আবার গড়াচ্ছে, এই আগের দিনের মতো ঘটনা। চাপ বাবা, কি হচ্ছে? আর তখন আবার একই রকম হাসি, আবার সেই একই রকম অভিজ্ঞতার সাক্ষী উনি। কিন্তু সেই দিন উনি আর দৌড়তে পারলেন না। ওনার চোখটা আস্তে আস্তে বুজে এলো এবং উনি লুটিয়ে পড়লেন সেই তালতলায়। ওনার চোখ খোলে পরের দিন সকালবেলা, দেখেন উনি সেই তালতলায় শুয়ে আছেন, গায়ে সারা গায়ে ধুলোয় ভর্তি, কোথাও শুকনো উড়ো পাতা ওনার গায়ের উপরে এসে পড়েছে। উঠলেন, উঠে নিয়ে উনি যথারীতি তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলেন। তাল বা কিছু নেননি, বসে বসে কিছু নেন। আবার এসে উনি ঘটনাটা বললেন। এইবার ঠাকুরদার মনে হলো, না, আমার যাওয়া উচিত। পরের দিন ঠাকুরদাও একটা ছিপ নিয়ে সঙ্গে বিড়ির কৌটোটাকে নিয়ে চলে এলেন ওনার সঙ্গে মাছ ধরতে এবং তাল কুড়োতে।
যথারীতি ওনারা পৌঁছলেন। পৌঁছে নিয়ে তখন যখন পৌঁছেছেন ওরা তখন প্রায় 2:45 বাজে, ঠিক আছে। তো এবার বললেন যে শোন, তুই একটু বড়শিতে চারাটা ফেল, চারাটা ফেলে জলেতে, ঠিক আছে, আমি একটু আশেপাশটা ঘুরে দেখি বরং। তুই কোথায় যাচ্ছিস? দেখ আমি একা থাকবো না কিন্তু, তুই দে না, আমি তো এখানেই আছি, বললাম তো আছি নাকি। বলে নিয়ে যথারীতি ঠাকুরদার বন্ধুটা দুটো ছিপি রেডি করেছে, চারা ফাড়া দিয়ে একদম জলের মধ্যে দিয়ে গাছে বেঁধে রেখেছে। ঠাকুরদা একটু ঘুরে নিলেন জায়গাটা, ঘুরে নিয়ে আবার ফিরে এলেন। চল বসি, বিড়ি ধর একটা। এবার দুজনে বিড়ি ধরিয়েছে, বিড়ি ধরিয়ে খাচ্ছে। আবার ঠিক একটু বাদেই ধুপ করে তাল পড়লো। ঠাকুরদা দেখলেন তালটা পড়েছে। ঠাকুরদা বন্ধুরা বললেন, ওই দেখ, ওই দেখেছিস, দেখ আবার তাল পড়েছে, দেখ প্রতিদিনের মধ্যে তাল পড়ে জানিস তো। ঠিক আছে দাঁড়া, চুপ চুপ থাক, অসুবিধা নেই, আমরা চল মাছ ধরার দিকে মন দিই। ঠাকুরদার বন্ধুরা কিন্তু সারা গায়ে তখন কাঁটা কাটা দিচ্ছে, রীতিমতো গুজবাম্পস খেলছে। ওনারা জলের দিকে তাকিয়ে আছেন কখন ছিপটা নড়ে উঠবে। আবার একটু পরে ধূপ করে শব্দ, আবার একটা তাল পড়ল। ঠাকুরদার বন্ধুরা বলল, দেখেছিস আবার একটা পড়লো। চুপ চুপ থাক, তুই পড়তে দে তাল, এখন অনেকগুলো তাল পড়বে। ঠিক তাই, কথার কথা মিলে গেল। একটু পরে আরও 5-6টা তাল পড়ল। এবং ঠাকুরদার বন্ধুটা বলল, ঠিকই তো বললি, তুই যেমন বললি তাল পড়ে গেল। ঠাকুরদা বলল, আমরা একটু পরে উঠব, ঠিক আছে। এবার ঠাকুরদা উঠেছেন, উঠে নিয়ে তালটা নিতে যাচ্ছে। ঠিক সামনে গেলেন, তালটা আবার একটু গড়িয়ে গেল। আবার ঠিক একই রকম হাসি, অট্ট হাসি, যেন হাসিটা আরও বেশি জোরে হচ্ছে। ঠাকুরদার বন্ধুরা বলল, আমরা তাড়াতাড়ি চল এখান থেকে চলে যাই, আমার আর ভালো লাগছে না, বিশ্বাস কর, আমি পার ডে এরকম মতো দেখতে পাচ্ছি, প্রতিদিন দেখতে পাচ্ছি এরকম মতো। ঠাকুরদা বন্ধুটাকে একটু ধমক দিয়ে বললেন, তুই থামবি, চুপচাপ বস ওখানে। বন্ধুটা ভয়ময় ঠিক ওই ছিপের সামনে গিয়ে বসলো। ঠাকুরদা মনে মনে একটা মন্ত্র উচ্চারণ করলেন, তারপরে গিয়ে নিয়ে ওই তালটাকে নিয়ে এলেন এবং ওরম করে সবগুলো তালই তুলে আনলেন। তালগুলো তুলে এনে উনি ছিপের সামনে বসলেন। ঠাকুরদার বন্ধুরা দেখে মহা খুশি, বা এতগুলো তাল পেয়ে গেছিস তুই, যাক তাহলে বাড়িতে সবাই আজকে খুব খুশি হবে। ঠাকুরদা বলল, কিন্তু এগুলো পেয়েও বা লাভ কি? বলে, কেন, কি হয়েছে? এতগুলো তাল বাড়ির সবাই খুশি হবে না লোকে? এ কি রে, এতগুলো মানুষ খাবে, তোর বাড়ি আছে, আমার বাড়ি আছে, তাহলে? না রে, এতগুলো তাল পেয়েও কোনো লাভ নেই, ধুস চল থাক, চল। ওরা সেদিনকে মাছ পেল, বেশ বড় বড় দুটো মাছ উঠেছিল।
তারপরে ওরা চলে এলো বাড়িতে। এইবার ঠাকুরদা নিজের বন্ধুটাকে বলল, বলেছিলাম মনে আছে তাল পেয়ে কেউ খুশি হবে না? বললো হ্যাঁ, তুই তো বলেছিলিস খুশি হবে না, কিন্তু কেন খুশি হবে না? বললো তালগুলো ছাড়িয়ে দেখ এবার। যথারীতি ঠাকুরদার বন্ধুরা তাল ছাড়াতে শুরু করলো। তাল ছাড়িয়ে দেখলো তালটা পুরো কালো একদম এবং পুরো পোকায় পরিপূর্ণ। যার পর নিয়ে অবাক হয়ে গেলেন, এ কি? বলছে বাকি তালগুলোর একই অবস্থা। কেন জানিস? এগুলো একটাও ভালো তাল নয়, এগুলো সব অপদোষে দুষ্ট আত্মাদের নজর লাগা তাল। তখন উনি যার পর নেই অবাক হলেন এবং তারপর থেকে যখনই উনি মাছ ধরতে গেছিলেন তখন যদি তাল ওরম পড়তো না, উনি আর কুড়োতে যেতেন না, কারণ উনি তাল কুড়োনোর যে শখটা ছিল শখটা পুরোপুরি মিটে গেছিলো ওই ঘটনাটার পর থেকে। যথারীতি এই ছিল ঘটনা। দয়া করে জানাবেন কেমন হয়েছে। ঘটনাটি আজ থেকে অনেক বছর আগেই ঘটে গিয়েছিল, তো এতদিন বাদে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো পরের সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। আপনারাও নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার What's app নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।